আসসালামু আলাইকুম, আমি মনিরুজ্জামান, উপসহকারী কৃষি অফিসার, বরুড়া, কুমিল্লা। দর্শক, আপনারা ধারাবাহিকভাবে গ্রীষ্মকালীন টমেটো চাষাবাদ কৌশল পনেরো পর্বে দেখে আসছেন। আজকে থাকছে চতুর্থ পর্ব, আর এই পর্বে থাকবে গ্রীষ্মকালীন টমেটোর বীজ শোধন ও চারা উৎপাদন কৌশল। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার বিনীত অনুরোধ রইল। দর্শক, আপনারা বাড়িতে কিন্তু স্মার্ট টিভি অথবা বড় স্ক্রিনে এখন ইউটিউব চ্যানেল দেখেন। আপনাদের জন্য Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলে নতুন সংযোজন করা হয়েছে ফোর কে আলট্রা এইচডি, অর্থাৎ ফোর কে আলট্রা হাই ডেফিনেশনের ভিডিও। দর্শক, পুরো ভিডিও জুড়েই আপনারা জীবন্ত সবকিছু দেখতে পাবেন। দর্শক, Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলে পরামর্শমূলক পাঁচ শতাধিক ভিডিও রয়েছে, সর্বশেষ পরীক্ষিত কৌশল এবং ফোর্থ জেনারেশনের কীটনাশক, রোগনাশক এবং হরমোন বা ভিটামিনের তথ্য আপনারা জানতে পারবেন। জানতে পারবেন তিরিশটিরও অধিক জৈব বালাইনাশক তৈরির কৌশল। দর্শক, এই Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলের সবগুলো ভিডিও নিজেরা দেখবেন এবং ফেসবুকে শেয়ার করে সারা দেশের মানুষের পাশে দাঁড়াবেন। নিশ্চয়ই প্রত্যেকটি উপকারী পরামর্শ শেয়ার করা সদকাতুল জারিয়া। দর্শক, গ্রীষ্মকালীন টমেটো অনেকে শখের বসে কিংবা অনেকে বাণিজ্যিক ভিত্তিতে চাষ করেন, আর অনেকেই এই গ্রীষ্মকালীন টমেটো চাষাবাদ করে একেবারে ক্ষতির সম্মুখীন হয়ে আপনি নিরাশ হয়ে পড়েন। দর্শক, অনেকগুলো ভুলের কারণে গ্রীষ্মকালীন টমেটো করে আপনি সফল হতে পারছেন না। দর্শক, প্রথম ভুলটি করেন আপনি জাত বাছাই করতে গিয়ে, আর দ্বিতীয় ভুলটি করেন দর্শক, এই যে শেড দেখছেন, এই শেড নির্মাণে ভুলের কারণেই আপনি সফল হন না। তৃতীয় ভুলটি করেন আপনি সঠিক হরমোন প্রয়োগ না করার কারণে। দর্শক, এছাড়াও আরও অসংখ্য ভুল করার কারণেই আপনি এই গ্রীষ্মকালীন টমেটো চাষাবাদে সফল হতে পারেন না। দর্শক, এই গ্রীষ্মকালীন টমেটো চাষাবাদে সফল হতে সর্বশেষ পরীক্ষিত কৌশলগুলো আপনাদেরকে জানাবো পনেরোটি পর্বে। প্রত্যেকটি পর্বে থাকবে কৃষকরা কোন কোন ভুলগুলো করে গ্রীষ্মকালীন টমেটো চাষাবাদে এবং এই ভুল উত্তরণে আপনি কী কী পদক্ষেপগুলো নেবেন বিস্তারিত সব তথ্য। দর্শক, এই পনেরোটি পর্ব ধারাবাহিকভাবে দেখে যদি আপনি গ্রীষ্মকালীন টমেটো চাষাবাদ করেন তাহলে আপনি ইনশাআল্লাহ শতভাগ সফল হবেন। এই পনেরো পর্বের ধারাবাহিকের প্রথম পর্বে থাকবে হরমোন প্রয়োগ আবশ্যক নয়, তবে একবার ফুলে হরমোন প্রয়োগ করলে বাম্পার ফলন হয় এমন গ্রীষ্মকালীন টমেটোর সেরা ছয়টি জাতের তথ্য। দ্বিতীয় পর্বে থাকবে হরমোন প্রয়োগ ও ছাউনি আবশ্যক নয়, তবে হরমোন প্রয়োগ করলে বাম্পার ফলন হয় এমন হাইব্রিড তিনটি সেরা গ্রীষ্মকালীন টমেটোর জাতের তথ্য। তৃতীয় পর্বে থাকবে ছাউনি ও হরমোন প্রয়োগ আবশ্যক এমন গ্রীষ্মকালীন টমেটোর সেরা ছয়টি জাতের তথ্য। চতুর্থ পর্বে থাকবে গ্রীষ্মকালীন টমেটোর বীজ শোধন, চারা উৎপাদন কৌশল। পঞ্চম পর্বে থাকবে গ্রীষ্মকালীন টমেটো চাষে জমি তৈরি, সুষম সার প্রয়োগ ও ছাউনি তৈরির কৌশল। ষষ্ঠ পর্বে থাকবে গ্রীষ্মকালীন টমেটোর চারা রোপণ, সেচ ও নিষ্কাশন ও অপরিসার প্রয়োগ কৌশল। সপ্তম পর্বে থাকবে গ্রীষ্মকালীন টমেটো চাষে খুঁটি দেওয়া ও হরমোন প্রয়োগ পদ্ধতি। অষ্টম পর্বে থাকবে গ্রীষ্মকালীন টমেটোর সাদামাছি পোকা ব্যবস্থাপনা। নবম পর্বে থাকবে গ্রীষ্মকালীন টমেটোর লিপ মাইনর বা পাতা সুরঙ্গকারী পোকা বা ম্যাপ পোকা ব্যবস্থাপনা। দশম পর্বে থাকবে গ্রীষ্মকালীন টমেটোর ফল ছিদ্রকারী পোকা ব্যবস্থাপনা।
এগারোতম পর্বে থাকবে গ্রীষ্মকালীন টমেটোর ড্যাম্পিং অফ রোগ ব্যবস্থাপনা। বারোতম পর্বে থাকবে গ্রীষ্মকালীন টমেটোর ঢলে পড়া রোগ বা উইল্টিং রোগ ব্যবস্থাপনা। তেরোতম পর্বে থাকবে গ্রীষ্মকালীন টমেটোর নাভিদশা বা মরক রোগ ব্যবস্থাপনা। চোদ্দতম পর্বে থাকবে গ্রীষ্মকালীন টমেটোর মোজাইক ভাইরাস রোগ বা হলুদ পাতা কোঁকড়ানো রোগ ব্যবস্থাপনা। দর্শক, পনেরোতম পর্বে থাকবে গ্রীষ্মকালীন টমেটো সংগ্রহ ও সংগ্রহোত্তর ব্যবস্থাপনা। আর এই গ্রীষ্মকালীন টমেটো চাষের আগে এই পনেরোটি পর্ব দেখে আপনারা গ্রীষ্মকালীন টমেটো চাষ করবেন, কারণ গ্রীষ্মকালীন টমেটো চাষ করতে অনেকগুলো ভুলের কারণে প্রায় আশি পার্সেন্ট থেকে নব্বই পার্সেন্ট কৃষক ক্ষতিগ্রস্ত হয়। দর্শক, সবগুলো পর্ব অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই সবগুলো পর্ব ধারাবাহিকভাবে দেখবেন এবং এই পর্বগুলো দেখেই আপনি গ্রীষ্মকালীন টমেটো চাষাবাদ করবেন, তাহলে আপনি ক্ষতিগ্রস্ত হওয়া থেকে রক্ষা পাবেন। দর্শক, এই টমেটোর চারা আপনার আদর্শ বীজতলায়ও করতে পারেন, এমনকি সিড ট্রেতেও চারা উৎপাদন করতে পারেন, করতে পারেন মিষ্টি কিংবা রসমালাইয়ের বক্সেও। দর্শক, এই সুস্থ সবল চারা উৎপাদনের জন্য প্রথমে পঞ্চাশ গ্রাম পরিপক্ক রোগমুক্ত বীজ ঘন করে তিন মিটার বাই এক মিটার অর্থাৎ ছয় হাত বাই দুই হাত আকারের বীজতলায় বুনতে হবে। এই হিসাবে প্রতি হেক্টর জমিতে বীজের পরিমাণ হবে দুইশো গ্রাম, অর্থাৎ প্রতি শতক জমির জন্য বীজ প্রয়োজন হবে এক গ্রাম। দর্শক, আপনারা দেখছেন এই হচ্ছে আমাদের গ্রীষ্মকালীন টমেটোর বীজ। আমরা এই বীজ প্যাকেটগুলোকে কেটে প্রথম এক ঘন্টা রোদে শুকিয়ে নিয়েছি, তারপর তিন থেকে চার ঘন্টা ছায়াতে রেখে দিয়েছি। দর্শক, প্রথমে বীজ প্যাকেটগুলোকে কেটে আপনারা তিরিশ মিনিট থেকে এক ঘন্টা রোদে দিবেন। রোদে দেওয়ার সময় খেয়াল রাখবেন, সিলভার কিংবা স্টিল কিংবা ধাতব পাত্রে বীজ রোদে দেওয়া যাবে না। দর্শক, বীজগুলোকে প্লাস্টিক কিংবা মেলামাইন কিংবা বাঁশের চাটাইতে করে আপনারা রোদ দিতে পারেন। এভাবে তিরিশ মিনিট থেকে এক ঘন্টা রোদ দেওয়ার পর বীজগুলোকে ছায়াতে নিয়ে দুই থেকে তিন ঘন্টা রেখে দিবেন। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই টমেটোর বীজ আপনি কিভাবে শোধন করবেন। আপনারা কার্বক্সিন ও থিরাম কম্বিনেশন গ্রুপের ছত্রাকনাশক প্রোব্যাক্স অথবা কার্বেন্ডাজিম গ্রুপের ছত্রাকনাশক নুইন, বেন্ডাজিম, অটোস্টিন, এমকোজিম এর যে কোনো একটি এই বীজের সাথে সামান্য পরিমাণ এই ছত্রাকনাশক মিশিয়ে সামান্য পানি দিয়ে একটি ডিব্বার মধ্যে ঢুকিয়ে ঝাঁকিয়ে গায়ে গায়ে লাগিয়ে এক থেকে দুই ঘন্টা রেখে দিবেন। এক থেকে দুই ঘন্টার পর এই বীজকে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে তারপর বারো ঘন্টা ভিজাবেন। দর্শক, ভিজিয়ে রাখার পর বীজগুলোকে একটি সুতি কাপড়ের মধ্যে ঢেলে দিবেন এবং সুতি কাপড়ের মধ্যে ঢেলে দিয়ে পুটলি বেঁধে বীজগুলোকে ঘরের জানালার গ্রিলের সাথে ঝুলিয়ে রাখবেন। দর্শক, এইভাবে আট থেকে দশ ঘন্টা ঝুলিয়ে রাখলে বীজের মুখ ফেটে যাবে এবং এই বীজগুলোকে আপনারা এরকম পলিশেড বানিয়ে, এই শেড আপনারা বিভিন্ন মাপেই বানাতে পারেন। এই পলিশেড আপনারা সাদা পলিথিন কিংবা নীল পলিথিন দিয়েও আপনারা তৈরি করতে পারেন। এরকম পলি শেড দিয়ে ছাউনি তৈরি করে ছাউনির ভিতরে তিন মিটার বাই এক মিটার। দর্শক, আপনারা দেখছেন এই যে এক মিটার প্রস্থ এবং শেডের দৈর্ঘ্য অনুযায়ী এই বেডকে লম্বা করে আপনারা এই বেড তৈরি করতে পারেন। দর্শক, আপনারা দেখছেন এই শেডটি হচ্ছে বারো ফিট প্রস্থ এবং একশো পঞ্চাশ ফিট লম্বা। আমরা এর ভিতরে এক মিটার বা দুই হাত প্রস্থ করে তিনটি বেড করেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা প্রতি শতক এই বেডে দশ কেজি ঝুরঝুরে গোবর, দশ কেজি ভার্মি কম্পোস্ট এবং দশ কেজি ট্রাইকো কম্পোস্ট দিয়ে আমরা এই বেড প্রস্তুত করেছি এবং মাটিগুলোকে ঝুরঝুরে করে নিয়েছি। মাটিগুলোকে ঝুরঝুরে করে নেওয়ার পর আমরা ওই পুটলিটি খুলে এইবার আমরা এই টমেটোর বীজগুলোকে এখানে নিয়ে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই বীজের সাথে সমপরিমাণ মাটি মিশাবো, যেহেতু বীজগুলো অনেক ছোট। দর্শক আপনারা দেখছেন আমরা এই টমেটোর বীজের সাথে সমপরিমাণ মাটি মিশিয়ে নিলাম। এখন আমরা এই বীজগুলোকে ঠিক এমনভাবে বপন করব যেন বীজগুলো সমান তালে পড়ে। দর্শক এই যে দেখছেন আমরা এই বীজগুলোকে এখন এমনভাবে বপন করছি যাতে করে এই বীজগুলো সমান তালে পড়ে এবং এক জায়গায় স্তূপ হয়ে না পড়ে, যাতে সমানভাবে বীজগুলো ছিটে যায়। যদি কোথাও স্তূপ আকারে পড়ে, যেমন এখানে স্তূপ আকারে পড়েছে, এখান থেকে আবার নিয়ে আবার ছিটে দিবেন। দর্শক চালনি দিয়ে চেলে আমরা যে গুঁড়া মাটিগুলো নিয়েছি, এরপর আমরা এই মাটিগুলোকে দিয়ে বীজগুলোকে ঢেকে দিব যাতে বীজ উপর থেকে আর দেখা না যায়। আপনারা খেয়াল রাখবেন এখানে যাতে কোনো বড় চাকা না থাকে। দর্শক আপনারা চাইলে এই ঝুরঝুরে মাটির পরিবর্তে বাসি ছাই, সেই ছাইও মিশাতে পারেন। আপনারা বীজ বপনের পূর্বে দর্শক যত ছোট গুঁড়া বীজ আছে এই বীজের পরিমাণকে বাড়ানোর জন্য আপনারা সমপরিমাণ মাটি অথবা বাসি ছাই মিশিয়ে নেবেন। দর্শক বীজ দেওয়ার পর আপনারা এভাবে ঝাঁঝরি দিয়ে উপরে পানি দিয়ে দিবেন যাতে করে এই বীজের উপরে এই ঝুরঝুরা মাটিটি একবারে সম্পূর্ণ আটসাট হয়ে লেগে যায়। দর্শক বীজ বপনের পর পানি দিলে যদি আবার এভাবে বীজ দেখা যায় তাহলে বীজের উপরে আবার এভাবে গুঁড়া মাটি দিয়ে বীজটাকে ঢেকে দিতে হবে। দর্শক এরপর আমরা পলিথিন দিয়ে এই বীজতলাটাকে দুই থেকে তিন দিন ঢেকে রাখবো। যখন বীজ অঙ্কুরিত হওয়া শুরু হবে এবং চারা মাটির উপরে গজানো শুরু করবে তখন আমরা বেডের উপরের পলিথিনটিকে সরিয়ে দিব। তখন আমাদের এই শেডই যথেষ্ট এবং আমরা প্রতি দুই থেকে তিন দিন পর পর বেডের জো অনুযায়ী এখানে সকাল ছয়টার সময় এবং বিকাল ছয়টার সময় আমরা ঝাঁঝরি দিয়ে চারার উপরে পানি সেচ দিব। দর্শক এই সিডট্রে দিয়ে যদি আপনি টমেটোর চারা উৎপাদন করতে যান তাহলে প্রয়োজন হবে আপনাদের সিডট্রে এবং এই যে আপনারা যে ট্রে দেখছেন এই ট্রেটা হচ্ছে বাহাত্তর হোল। এখানে বাহাত্তর হোল, নব্বই হোল, একশো দশ হোল, বত্রিশ হোল, বিভিন্ন হোলের এই ট্রেগুলো পাওয়া যায়। এর এক একটি ট্রের মূল্য হচ্ছে পঁয়ষট্টি টাকা করে এবং এই পঁয়ষট্টি টাকা দিয়েই আপনারা দেখছেন এখানে আমাদের বাহাত্তর হোল, আমরা এই বাহাত্তরটি চারা উৎপাদন করতে পারবো। প্রয়োজন হবে এক ভাগ কোকো ডাস্ট। দর্শক আপনারা বাজারে এরকম কোকো ব্লক, এমন কোকো কয়ার পিটের ব্লক কিনতে পাবেন। এরকম একটি ব্লক সাড়ে তিনশো টাকা। এই ব্লকটিকে প্রথম আপনারা এনে একটি বস্তার মধ্যে ঢুকিয়ে এবং এর ভিতরে একটি ইট ঢুকিয়ে বস্তার মুখটি বেঁধে এবার পুকুরে ফেলে রাখবেন। এক ঘন্টা ফেলে রাখার পরে এই কোকো কয়ার পিটের ব্লকটি সম্পূর্ণ খুলে যাবে এবং একটি কোকোপিটের ব্লক দিয়ে এক বস্তা এরকম কোকো ডাস্ট হয়ে যাবে। দর্শক, আপনারা দেখছেন এই কোকোপিটের ব্লককে পানিতে ভিজালেই আপনারা পাবেন এই কোকো ডাস্ট। প্রয়োজন হবে এক ভাগ ঝুরঝুরে দোআঁশ মাটি এবং প্রয়োজন হবে এক ভাগ ভার্মি কম্পোস্ট। দর্শক, প্রথমে এক ভাগ দোআঁশ মাটিকে এরকম ঝুরঝুরে করে নেব, এক ভাগ কোকো ডাস্ট নিব এবং এক ভাগ ভার্মি কম্পোস্ট বা কেঁচো সার নিব। তারপর এই তিনটাকে আমরা একত্রে মিশাবো। আমরা একত্রে মিশানোর সময় এগুলোকে এমনভাবে মেশাবো যাতে করে তিনটি উপাদানই ভালোভাবে মিশে যায়। দর্শক, মেশানোর সময় আমরা খেয়াল করব এখানে যাতে আমাদের এই তিনটি বস্তু ছাড়া আর অন্য কোনো জড় পদার্থ, পলিথিন বা খড়কুটা যাতে না থাকে, এমনকি এরকম কোনো মাটির বড় চাকাও যাতে না থাকে। এবার এই মিশ্রণটি দিয়ে আমরা এই ট্রেটিকে সম্পূর্ণভাবে পূরণ করব। দর্শক, যখন আপনারা এই মিশ্রণটি দিয়ে ট্রেটি ভরাট করতে যাবেন তখন আপনারা হাত দিয়ে চেপে চেপে এই ট্রেটি ভরাট করবেন এবং এই যে আপনারা দেখছেন এখানে যে ঢেউটি রয়েছে এবং প্রত্যেকটি হোলের যে সীমানা রয়েছে এই সীমানাগুলো দৃশ্যমান থাকবে। আপনারা যদি এখানে একটু বেশি পরিমাণে দেন তাহলে এই যে হোলের যে প্রত্যেকটি হোলের যে চারদিকের যে সীমানা, এই সীমানাগুলো দেখা যাবে না। এরকমভাবে ভরাট করা কখনোই যাবে না। আপনারা যখনই ভরবেন, আপনারা এই যে দেখছেন এখানে একটি ঢেউয়ের মতো চিহ্ন রয়েছে, অর্থাৎ এখানে পানি পড়লে এখানে যাবে, এখানে পানি পড়লে এখানে যাবে, এই ঢেউটি সম্পূর্ণভাবে দেখা যাবে। এভাবে আপনারা ট্রেতে মিশ্রণটি ভরে তারপর ঠিক মধ্যখানে আঙ্গুল দিয়ে এভাবে চাপ দিবেন। চাপ দিয়ে একটি একটি করে অঙ্কুরিত বীজ এভাবে এই প্রত্যেকটি ফাঁকে দিয়ে দিবেন এবং বীজটি দেওয়ার পরে আপনারা এর উপরে আবার মিশ্রণ দিয়ে এবার বীজটাকে ঢেকে দিবেন। দর্শক, বীজ দেওয়ার পর এখানে পর্যাপ্ত পরিমাণে পানি দিবেন, অতিরিক্ত পানি এখানে ছিদ্র দিয়ে বের হয়ে যাবে। আমরা এই সিডট্রেগুলোকে দুই থেকে তিন দিন এভাবে পলিথিন দিয়ে ঢেকে রাখবো যাতে করে এই স্থানটি গরম হয়। গরম হলে বীজটি দ্রুত গজিয়ে যাবে। আপনারা এই যে দেখতে পাচ্ছেন আমাদের এই যে এখানে চারা গজানো শুরু হয়েছে। যখন এই চারা গজানো শুরু হবে তখন আমরা এই পলিথিনকে সরিয়ে ফেলবো এবং আমাদের এই চারা তখন এই ছাউনির নিচেই থাকবে। দর্শক, চারা গজানোর তিন থেকে চার দিন পর চারা যখন দুই থেকে তিন পাতা হয়ে যাবে তখন এখানে ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক ডায়াথেন এম ফর্টি ফাইভ অথবা ইন্ডোফিল অথবা জ্যাজ এর যে কোনো একটি দুই গ্রাম প্রতি লিটার পানিতে মিশিয়ে আমরা চারাতে স্প্রে করব এবং তার পাঁচ দিন পর হরমোন প্রোটোজিম দুই মিলি প্রতি লিটার পানিতে মিশিয়ে আমরা এই চারাতে স্প্রে করব।
এবং তার পাঁচ দিন পর আমরা আবার এই ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক জ্যাজ বা ইন্ডোফিল বা ম্যানকোজেব এর যে কোনো একটি দুই গ্রাম প্রতি লিটার পানিতে মিশিয়ে আমরা এই চারার উপর স্প্রে করব। দর্শক, এভাবে পনেরো থেকে বিশ দিন যখন চারার বয়স হয়ে যাবে তখনই আমরা এই চারা নিয়ে মূল জমিতে আমরা রোপণ করব। দর্শক, এভাবে যদি আপনারা সিড ট্রেতে অথবা এরকম সিড বেডের মধ্যে আপনারা যে কোনো সবজির চারা উৎপাদন করেন তাহলে এই সবজির চারাগুলো হবে একদম নিরোগ, নিটোল এবং পুষ্ট। আপনারা এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটি চারা একেবারেই পুষ্ট এবং এখানে কোনো রোগ পোকামাকড়ের আক্রমণ নাই। আপনারা দেখছেন প্রত্যেকটি বীজ সমানভাবে গজিয়েছে এবং একই সাথে বীজগুলো গজানোর কারণে সবগুলো চারা সমান। দর্শক, শেষ করব চতুর্থ পর্ব। পঞ্চম পর্বে আসছে গ্রীষ্মকালীন টমেটো চাষের জমি তৈরি, সুষম সার প্রয়োগ ও ছাউনি তৈরির কৌশল। দর্শক, পঞ্চম পর্বটি দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের চতুর্থ পর্ব। ভালো থাকবেন, ভালো রাখবেন এই প্রত্যাশায় শেষ করছি। আল্লাহ হাফেজ। দর্শক, যারা আমার চ্যানেলটি আজকেই প্রথম দেখছেন তারা পরবর্তী ভিডিওটি দেখতে চ্যানেলটি এভাবে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল ক্লিক করে আমার সঙ্গেই থাকুন। এভাবে একটি একটি করে প্রযুক্তি ছড়িয়ে যাবে সারা দেশের কৃষক ভাইদের কাছে।